ন্যায্য মূল্যের দাবিতে বিক্ষোভ। বসিরহাট মহকুমার বসিরহাট ১ নম্বর ব্লকের বসিরহাট শহরের পিএইচইর ঠিকা শ্রমিকদের ন্যায্য বেতনের দাবিতে বিক্ষোভ ডেপুটেশন বসিরহাট মহকুমা শাসকের দপ্তরে। তাদের দাবি, রাজ্য সরকারের লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে একাধিক প্রকল্পের টাকা মাসের ২ তারিখ থেকে ৫ তারিখের মধ্যে উপভোক্তারা পাচ্ছেন। সেখান থেকে আমাদের প্রাপ্য টাকা ঠিক সময় দেওয়া হয় না এবং যা দেওয়া হয় সেই টাকায় সংসার চলে না। তাই আমাদের মাসিক ন্যূনতম ২৬,০০০ টাকা বেতনে অন্তর্ভুক্ত করা হোক এবং ৮ ঘন্টা কাজের সময়সীমা বেঁধে দেওয়া হোক। পাশাপাশি আমাদেরকে দিয়ে পিএইচই দপ্তর থেকে সমস্ত রকম কাজ করানো হয়, যে কাজ আমাদের অজানা তা সত্ত্বেও আমরা কাজ করতে রাজি আছি, কিন্তু সঠিক সময় সঠিক প্রাপ্য আমাদেরকে দিতে হবে। এরই দাবিতে বসিরহাট শহরে তারা বিক্ষোভ দেখায় এবং মিছিল করে বসিরহাট বোটঘাটের মহকুমা শাসকের দপ্তরে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়।
যে আমরা যেভাবে আমাদের ডিউটির কথা বলা হচ্ছে যে একদিকে পাম্প চালাইতে হবে, একদিকে ভাল্ব খুলে আসতে হবে, দেখা যাবে তাতে আমাদের মেশিনগুলো চলাকালীন যদি আমরা ভাল্ব খুলে যাই তাহলে মোটরগুলো পুড়িয়ে যেতে পারে, তাহলে গভর্নমেন্টের একটা প্রচুর নষ্ট হবে, তার দায়ভার সামনে আমাদের ঘাটে এসে যেতে পারে। সেজন্য আমরা আজকে বেছে নিয়েছি আমাদের ডিপার্টমেন্টের পিএইচই ডিপার্টমেন্টের অফিস আজকে executive engineer, assistant engineer Basirhat এবং আমাদের মহকুমা শাসক বসিরহাট, আমরা আমাদের গোটা জেলা জুড়ে ঠিক এইরকম পরিকল্পনা শুরু হচ্ছে 8 ঘন্টা কাজের দাবিতে। এবং সুপ্রিম কোর্টের একটা অর্ডার আছে ন্যূনতম 26,000 টাকা বেতন, এবং আমরা সেই 26,000 টাকার বেতনের দাবিতে 8 ঘন্টা কাজের দাবিতে আজকে আমরা এই আমাদের ডেপুটেশন এবং প্রয়োজন আমাদের অবস্থান বিক্ষোভও চলবে।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV live app. এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV live.